আজকে আমি ফেসবুক নিয়ে কিছু তিক্ত সত্য কথা তুলে ধরব এবং এই তিক্ত সত্য কথা তুলে ধরতে যেয়ে যদি ফেসবুক আমার পেজটাকে সাসপেন্ড করে দেয়, তাতে আমার কিছু যায় আসে না। I really don't care. Already প্রায় অনেকবার আমার পেজ বাদ হয়ে গেছে। আমি আমার বর্তমান যে পেজ আছে রহমান ক্রিয়েশনস, এই রহমান ক্রিয়েশনসের আগে বহুত পেজ যেগুলো ছিল সেগুলো সাসপেন্ড হবার পর এখন বর্তমানে এই পেজে কাজ করছি। তো এই পেজটাও যদি বাদ হয়ে যায়, আমি এটা নিয়ে আমি কখনো বিচলিত হব না, কারণ আমার এখন হারানোর মতো কিছু নাই। অনেকবার আমি ব্যান খেয়েছি, অনেকবার সাসপেন্ড হয়েছি, এখন এগুলোকে মানে এগুলো নিয়ে আর ভয় পাই না। আমি লিটারেলি আমি একদম মানে টোটালি বিরক্ত বিরক্ত প্রকাশ করছি এই ফেসবুকের উপর। তারা যেভাবে ফেসবুক ইউজারদের উপর এবং ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা আছে তাদের উপর যেভাবে উপর্যুপরি হয়রানি করছে এই ফেসবুক ওয়ালারা, এটা মানে সহ্য করতে করতে এখন প্রত্যেকটা মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর চুপ থাকা যাচ্ছে না। এখন সময় হয়েছে ভয়েস রেজ করা, ভয়েস রেজ করতে হবে, এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এই মার্ক জুকারবার্গ, মার্ক জুকারবার্গের মতো মানে মাকাল ফল অকর্মার ঢেকি যে সিইও হিসেবে যে আছে, একে অপসারণ করে দেওয়া উচিত আমি মনে করি। সে অনেক বছর তো সিইও হিসেবে দায়িত্ব পালন করছে, সে এখন এই দায়িত্ব পালন করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, আর বৃদ্ধ হবার কারণে তার ব্রেন এখন যথাযথভাবে কাজ করছে না। আমার মতে তার রিটায়ার নেওয়া উচিত। রিটায়ার নিয়ে নিউ কামার কারো হাতে এই ফেসবুকের দায়িত্বটা তুলে দেওয়া উচিত, এটাই আমি কাম্য করি। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে মানে ফেসবুকের যে পরিণতি বা কনসিকোয়েন্স আরও খারাপের দিকে চলে যাবে। তো আমি যেই ফ্যাক্ট তুলে ধরব সে ফ্যাক্ট হচ্ছে এই যে সাধারণ ইউজারদের উপর এবং কন্টেন্ট ক্রিয়েটরদের উপর যেভাবে তারা মানে হয়রানি করছে, এবং একটা সার্ভে ঘেটে দেখলাম বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আমি এটা আমি খবর পেয়েছি যে ফেসবুক কর্তৃপক্ষ এই সাধারণ ইউজারদের ব্যক্তিগত তথ্য তারা মানে থার্ড কোনো পার্টির কাছে, যে পার্টি হচ্ছে অপরাধ জগতের সাথে জড়িত, তারা বিভিন্ন সাইবার সাইবার ক্রাইম করে বেড়ায়, এই ধরনের কোনো সংস্থার কাছে আমাদের মতো যেই সাধারণ ইউজার, সেই সব ইউজারদের ব্যক্তিগত তথ্য চুরি করে অন্য কোনো থার্ড পার্টির কাছে সেই তথ্য বিক্রি করে দেয়। এবং এই যে এই গুজবটা আমরা শুনতে পাচ্ছি, এই গুজবটা উড়িয়ে দেওয়ার মতো না, এটা আমাদের জন্য অনেক চিন্তার বিষয়। গত কিছুদিন আগে একটা নিউজ পেয়েছি, গুগলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত প্রায় তিরিশ হাজার কোটি টাকা জরিমানা করেছে। কি কারণে? এক দম্পতি, তারা এক্স্যাক্টলি কোন দেশে আমার মনে পড়ছে না, তারা একটা ওয়েবসাইট তৈরি করার পর গুগল উইদাউট এনি রিজন তাদের ওয়েবসাইটের ট্রাফিক ইচ্ছাকৃতভাবে তারা কমিয়ে দিয়ে সেই দম্পতিরা ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা আদালতে মামলা করে। আদালতে মামলা হওয়ার পর রায় তাদের পক্ষে আসে এবং গুগল কর্তৃপক্ষকে তিরিশ হাজার কোটি টাকা জরিমানা করেছে। তো এরকম তাদের বিরুদ্ধে লিগেল একটা অ্যাকশন নেওয়া উচিত। এদের বিরুদ্ধে যদি মামলা না করেন, এরা যদি বড় অঙ্কের জরিমানার কবলে ততক্ষণ না পর্যন্ত না পড়বে ততক্ষণ পর্যন্ত এদের হুঁশ জ্ঞান ফিরবে না। এদের বিরুদ্ধে মামলা করা উচিত এবং এদের কাছ থেকে বড় অঙ্কের টাকা ক্ষতিপূরণ নেওয়া উচিত। এদের জন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সাধারণ ইউজার যারা আছে এদের আমাদের কথা বাদ, যাদের মেইন ইনকাম সোর্স হচ্ছে এই ফেসবুক, এই ফেসবুক কর্তৃপক্ষ তাদের সেই ইনকাম সোর্স বারবার বন্ধ করে দিচ্ছে, বিনা দোষে তাদের আইডি সাসপেন্ড করে দিচ্ছে। তো সেই জন্য এদের বিরুদ্ধে একটা কঠিন ব্যবস্থা নেওয়া অতীব জরুরি। আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি জাস্ট আমার এক্সাম্পল তুলে ধরি, আমি কত দিকে ক্ষতিগ্রস্ত হয়েছি। দেখুন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম এবং আল্লাহর রহমতে সেই চ্যানেল মনিটাইজ হয়েছে। আজ অব্দি সেই চ্যানেলের মধ্যে কোনো মনিটাইজেশন পলিসি বা অন্য কোনো সমস্যার মধ্যে এখনো পর্যন্ত আমি আল্লাহর রহমতে পড়িনি বা এবং ইউটিউব কর্তৃপক্ষ আমাকে এমন কোনো পরিস্থিতির মধ্যে ফেলেনি যেই পরিস্থিতির কারণে আমার মনিটাইজেশন বাদ হয়ে যাওয়া বা অন্য কোনো বিড়ম্বনায় পড়া, এরকম পরিস্থিতির মধ্যে আজও পড়তে হয়নি। তো সেই দিক থেকে আমি ইউটিউবের প্রতি ভীষণ রকমের কৃতজ্ঞ থাকব। এবং ছোটোখাটো যেসব সমস্যা হয় তাদের হেল্পলাইন আছে, সেখানে যেয়ে আপনি চ্যাট করতে পারবেন, চ্যাট করে আপনার সমস্যা তুলে ধরে সেই সমস্যার সমাধান করতে পারবেন। এমন অনেকবার আমি আমার সমস্যার সমাধান করেছি। কিন্তু আপনি ফেসবুকে সেটা করতে পারবেন? ফেসবুকে আপনি মানে আমার জানা মতে এরকম কোনো অপশন নেই যে হ্যাঁ আপনি হেল্পলাইনে তাদের প্রতিনিধির সাথে চ্যাট করে আপনি আপনার আইডির সমস্যা সমাধান করবেন, এরকম কোনো সুযোগ সুবিধা এই ফেসবুক কর্তৃপক্ষ রাখেনি। তো আমার সমস্যাগুলো বলি। আজ থেকে পাঁচ বছর আগে আমি যে ইউটিউব চ্যানেল খুলেছি সেই একটা ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত আছে। আর এই পাঁচ বছরের মধ্যে আমি যেই ফেসবুক পেজগুলো খুলেছি, এই পাঁচ বছরের মধ্যে প্রায় বিশটার মতো পেজ আমার বাদ হয়ে গেছে। আমি যত যতটা পেজ খুলি, খোলার পর যখন অনেকদিন কাজ করতে যাই, কাজ করার এক পর্যায়ে কোনো না কোনো একটা রিজন দেখিয়ে বা ইস্যু দেখিয়ে আমার সেই ফেসবুকটা সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো আপনি শান্তি মতো যে আপনি কন্টেন্ট বানাবেন, সেই কন্টেন্ট আপনি বানাতে পারবেন না। আপনি একটু সামান্য ফাঁদ দিচ্ছেন কেন, আপনি ডানে তাকাইছেন তাকাইছেন কেন, বামে তাকাইছেন কেন, আপনি এই এটা শো করছেন কেন, সেটা শো করছেন কেন, কোনো না কোনো একটা ছোটোখাটো ইস্যু লাগিয়ে বাস আপনার পেজটা বাদ করে দিবে। তারপর আপনি মিউজিক লাগানোর ক্ষেত্রে দেখুন, আমার টিকটক চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি মাঝে মধ্যে এই যেই ফেসবুক ইউটিউব শর্টস আছে, সেখানে আমি একদম অহরহ আমি মিউজিক লাগিয়ে কন্টেন্ট বানাই, সেখানে আমি কোনো ধরনের প্রবলেমের শিকার হই না মিউজিক লাগানোর জন্য। কিন্তু আপনি রিলসে মিউজিক লাগান অথবা কি বলে আপনি মানে বড় লেংথের যেই ভিডিও সেখানে যদি আপনি মিউজিক লাগান, সেখানে কিন্তু আপনি মিউজিক লাগানোর একটা অপশন পাবেন, একটা মিউজিক লাইব্রেরি আছে। তো মিউজিক লাইব্রেরি থাকা সত্ত্বেও আপনি সেখান থেকে মিউজিক লাগিয়ে আপনি যদি ভিডিও বানান, সেখানেও পর্যন্ত একটা পলিসি ইস্যু চলে আসে। তো আমার কথা হচ্ছে মিউজিক লাগানোর ক্ষেত্রে যদি পলিসি আসে, তাহলে তোরা এই মিউজিক অপশনটা রাখলি কেন? মিউজিক অপশনটা রাখার কোনো দরকারই ছিল না। তোরা ডাইরেক্ট বলে দিতি যে তোরা মিউজিক লাগাতে পারবি না, মিউজিক লাগানো ছাড়া তোরা কাজ কর। তোরা ডিরেক্টলি এইভাবে বলে দে, মিউজিক লাগাতেও পারবো না, আবার ওদিক দিয়ে মিউজিক অপশন চালু করে রাখছিস যে হ্যাঁ এই মিউজিক এইখান থেকে এই মিউজিক নিতে পারবেন, আবার মিউজিক লাগালে আবার মনিটাইজও দিবি না। তো এই যে গাঁজাখড়ি যে লজিক, এই এই গাঁজাখড়ি যেই পলিসি, এই পলিসিগুলো আসলে আমি আমরা কেউ মেনে নিতে পারছি না। আমরা তো ইউটিউবে তো মিউজিক লাগাই, তো মিউজিক লাগানোর জন্য কই আমাদের তো মনিটাইজেশন চলে যায় না। পলিসিটা এমন হওয়া উচিত যে কন্টেন্ট ক্রিয়েটরের ওই পেজটা মনিটাইজ থাকুক বা না থাকুক, সে যদি মিউজিক লাগায়, মিউজিক লাগানোর পর তার পেজটা মনিটাইজ যদি না থাকে, তাহলে যেই মিউজিক লাগানোর পর যেই রয়্যালিটি আসে সেই রয়্যালিটি ফেসবুক নিবে এবং কিছু অংশ যেই মিউজিকের ওনার সেও পাবে। আর যদি তার ওই পেজটা মনিটাইজ করা থাকে, সেই মিউজিকের রয়্যালিটির একটা অংশ সেই কন্টেন্ট ক্রিয়েটর পাবে, আর কিছু অংশ ফেসবুক, আর কিছু অংশ আপনার যেই মিউজিকের ওনার সে পাবে। পলিসিটা তো এমন হওয়া উচিত, কিন্তু তারা সেটা না করে তারা মানে মিউজিকের উপর এতটা রেস্ট্রিকশন লাগিয়ে দেয়, মানে আমরা মিউজিক লাগাতে গেলে প্রচণ্ড ভয় পাই যে এই মিউজিক যে লাগাবো, মিউজিক লাগালে আবার কোন কটটা খেয়ে বসি আমরা। এই জন্য মানে মনিটাইজ চলে যাওয়ার ভয় মানে মিউজিক একদম টোটাল ইউজই করি না, এমন একটা আতঙ্কের মধ্যে আমাদের থাকতে হয়। আচ্ছা সেটা গেল। আমার যে যতগুলো কারণে ফেস বাদ হয়েছে সবগুলো তো আমার মনে পড়ছে না, কিন্তু রিসেন্ট টাইমের যেই ইনসিডেন্ট সেই ইনসিডেন্টগুলো আমি বলি। যেমন আমার যেই দুটো পেজ বাদ হয়েছে, এই দুইটা পেজ বাদ হওয়ার পিছনে যে মূল কারণ ছিল, যেমন আমি একটা পেজে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার ম্যাচ নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং সেই ভিডিওর ক্যাপশনের মধ্যে লিখেছি যে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা লাইভ ম্যাচ, ঠিক আছে, জাস্ট এতটুকু লাগাইছি। কিন্তু সেখানে এই ক্যাপশন লেখা থাকলেও আমার ভিডিওর মধ্যে কোনো লাইভের ফুটেজ বা অন্য কোনো ফুটেজ কিছুই ছিল না, শুধুমাত্র আমার যে বক্তব্য সেই বক্তব্যটাই সেখানে ছিল।
ফেসবুকের অ্যালগোরিদম কি করলো, ফেসবুক তো নর্মালি যেই রোবোটিক সিস্টেম, সেই রোবোটিক সিস্টেমের উপর ফেসবুকটা পরিচালিত হয়। তারা কি করলো, ওই আমার ওই ক্যাপশনটা দেখার কারণে তারা ভেবেছে যে আমি আমার মানে ভিডিওর মধ্যে আমি লাইভ কিছু একটা দেখাচ্ছি, এটা মনে করে আমার ভিডিওটা সরিয়ে দিল এবং একটা স্ট্রাইক মেরে দিল আমার পেজের মধ্যে। আমি তারপর পরবর্তীতে আপিল করি, আপিল করার কয়েকদিন পর আমার পেজটা ঠিক হয়ে যায়। আমার যে রেকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গেছিলো সেই রেকমেন্ডেশনটাও আবার ফিরে পাই। ভালো কথা, আমি যথারীতিভাবে আমি কন্টেন্ট আপলোড করে যাচ্ছি। তার এক সপ্তাহের মাথায় আবার আমার যেই পেজের রেকমেন্ডেবল যে অপশনটা সেটা আবার সাসপেন্ড হয়ে যায়। আমি টোটাল শর্ট খেয়ে যাই। আমার কথা হচ্ছে, মাদার চোদ, তোরা যদি মনে করো যে আমার পেজের মধ্যে কোনো একটা ভায়োলেশন রিলেটেড কোনো একটা পলিসি আছে, যদি থেকে থাকে তাহলে তোরা আমার ভিডিওটা আবার ফিরিয়ে দিলি কেন? ফিরিয়ে দেওয়ার অর্থ তো হচ্ছে যে হ্যাঁ, তোরা যেই স্ট্রাইকটা দিছস সেটা ভুল প্রমাণিত হয়েছিল, সেজন্য তোরা আমার ভিডিওটা ফেরত দিছস এবং আমার যেই পেজের যে স্ট্রাইক ছিল সেটাও তোরা সরিয়ে নিছস। সরিয়ে নেওয়ার পর তার তোরা কেন আবার পুনরায় আমার রেকমেন্ডেশন সাসপেন্ড করে দিছস? আমি তো পরবর্তীতে তোদের যে টার্মস কন্ডিশন, সেই টার্মস কন্ডিশনের বিরুদ্ধে কোনো ভিডিও তো আপলোড করি নাই। আমি যদি পলিসি লঙ্ঘন করে ভিডিও করতাম তাহলে সেই রেকমেন্ডেবল অপশনটা সাসপেন্ড করে দিতি। তারপর পরবর্তীতে সেখান থেকে অনেক হতাশ হয়ে বাধ্য হয়ে আরেকটা পেজ খুলতে হয়েছে আমার। পেজ খোলার পর অনেকদিন কাজ করার পর সেখানেও আবার আরেকটা ইনসিডেন্ট ঘটলো। সেটা কি, সেখানে পুনরায় আমাকে স্ট্রাইক দিছে। স্ট্রাইকটা কি ছিল যে আমি নাকি অন্য কারো ছবি ব্যবহার করে বা অন্য কারো ভিডিও ব্যবহার করে আমি নাকি কন্টেন্ট আপলোড করি। আমার যে পেজ, এই পেজটা ব্যবহার করে যে কন্টেন্ট আপলোড করি এটা নাকি আমি না। শুনিয়েন কথা, মানে কতটা নিম্ন শ্রেণীর গাঁজাখোর হলে তারা এই ভায়োলেশনটা আমার বিরুদ্ধে দেয়। তারপর পরবর্তীতে আমি তাদেরকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ইনসিউরিটি দিয়ে আপিল করে বলেছি যে যেই ফেসটা তোরা দেখছস এই ফেসটা অথেন্টিকলি আমি ধারণ করি, এটা আমার ফেস, তোরা এটা আবার পুনরায় বিবেচনা কর। তারা বিবেচনা তো করলোই না, আমার যেই পেজের যেই স্ট্রাইক যেটা দিয়ে রেখেছে সেখানে তারা যথারীতি অনড় অবস্থানে থেকেছে। তো সেই পেজটাও আমার বাদ হয়ে গেছে। বাদ হবার পর এখন এই নতুন করে এই যে রহমান ক্রিয়েশনস এই পেজে কাজ করতেছি। এই পেজটাও কবে আবার কট খেয়ে যায় এটা আল্লাহ জানে আর ওরাই জানে। তো এইভাবে অনেক ওদের যেই গাঁজাখড়ি পলিসি, এই পলিসির কারণে আমি ক্ষতিগ্রস্ত তো হয়েছি। চলো, আমি সাধারণ একজন ইউজার, আমার পেজ মনিটাইজ হয় নাই, ছোটোখাটো আমি ইউজার হিসাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিছু যায় আসে না, আমার গায়ে লাগে না। কিন্তু আমার থেকে যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন ফুডাফি, স্বপন আহমেদ, তৌহিদ আফ্রিদি সহ আরও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা পেজ থেকে আর্নিং করে, তাদের মেইন ইনকাম সোর্সটাই হচ্ছে ফেসবুকের উপর, তারা বড় আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতিগ্রস্তটা কীভাবে সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেনেশন করে বলছি। তারা প্রত্যেকে যেই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত হবার মধ্যে মানে একটা কমন ফ্যাক্টর আপনারা দেখে থাকবেন যে কোনো একটা থার্ড পার্টি বা এদেরকে আমরা বলি যে সাইবার ক্রিমিনাল, যারা সাইবার ক্রাইম করে বেড়ায়, এই তৃতীয় সাইবার ক্রিমিনালরা তারা তাদের পেজের মতো করে একটা ক্লোন আইডি বানায় বা ক্লোন পেজ তৈরি করে। এই ক্লোন পেজ তৈরি করে সেখানে এটাকে কি বলে, যেই ফেসবুক যেই রাইট ম্যানেজার আছে, সেই রাইট ম্যানেজার খুলে সেখানে তাদের যে কোনো একটা ভিডিও তাদের ওই রাইট ম্যানেজারে আপলোড করার পর কি করে, ফেসবুকের কাছে একটা রিপোর্ট মেরে দেয়। রিপোর্ট মেরে বলে কি, এই ভিডিওর অথেন্টিক মালিক হচ্ছে আমি, এটা আমার অরিজিনাল ভিডিও, এই ভিডিওটা ফুড আফি বা স্বপন আহমেদ বা যেই হোক আমার ভিডিওটা চুরি করে তাদের পেজে আপলোড দিয়েছে, এই বলে তারা ফেসবুকের কাছে রিপোর্ট মেরে দেয়। রিপোর্ট মারার পর ফেসবুক আবার কি করে, তাদের কথা শুনে ফুড আফি বা স্বপন আহমেদ এদের যে পেজ আছে সেই পেজটাকে তারা পার্মানেন্টলি টার্মিনেট করে দিয়ে দেয়। তো আমার কথা হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের বিরুদ্ধে আদালতে যদি কোনো একটা অভিযোগ আসে বা আমাদের বিরুদ্ধে যদি কেউ কেস করে, তো আদালত কি করে যে আমাদের কাছে একটা নোটিশ পাঠায়, আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে আমি এই ঘটনার সাথে জড়িত কিনা, বা তারা তদন্ত করে। তদন্ত করার পর তারা একটা ক্লিয়ারিটি দেয় যে হ্যাঁ, এই লোকটা এই অপরাধের সাথে জড়িত অথবা জড়িত না, সেটার ভিত্তিতে আদালত রায় দেয়। তো ফেসবুক সেখানে কি করে, এক পক্ষের কথা শুনে সেই জেনুইন কন্টেন্ট ক্রিয়েটরের পেজটাকে টার্মিনেট করে দিয়ে দেয়। তো টার্মিনেট করে দেওয়ার পর ওই থার্ড পার্টি রীতিমতো ওই মেইন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এক প্রকার ব্ল্যাকমেল করা শুরু করে দেয়। সেই ব্ল্যাকমেলটা কি, যে আপনি যদি আমাকে এত টাকা দেন, এত টাকা যদি আমার সাথে নেগোশিয়েট করেন, নেগোশিয়েট করার পর আমি সেই রিপোর্টটা তুলে দেবো এবং আপনার পেজটা আমি ফিরিয়ে দিয়ে দিব। এইভাবে রীতিমতো প্রত্যেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে তারা ব্ল্যাকমেল করে বেড়ায়। তো এই যে তারা ব্ল্যাকমেল করে, এই ব্ল্যাকমেলটা করে দেওয়ার যে সুযোগটা ফেসবুক তৈরি করে দিয়েছে, এই এটার জন্য ফেসবুক সম্পূর্ণ দায়ী। আমরা ওই যে অনেক বছর আগে শুনতাম যে বড় বড় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যেগুলো হয় ডার্ক ওয়েবসাইটের মধ্যে বড় বড় ক্রিমিনালরা বিভিন্ন ক্রাইম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকে এই ডার্ক ওয়েবসাইটের মাধ্যমে। এখন আমি দেখতে পাচ্ছি এই ফেসবুক ফেসবুকটাও একটা ডার্ক ওয়েবসাইটের মতো হয়ে গেছে। এই ডার্ক ওয়েবসাইটের মধ্যে এই বড় বড় ক্রিমিনালরা বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে বেড়ায় এই ফেসবুক ব্যবহার করে। এই ফেসবুকটা এখন ক্রিমিনালদের আতুরঘর হয়ে গেছে। আপনি যদি ক্রাইম করতে চান, আপনি ফেসবুকের মধ্যে আনায়াসে ক্রাইম করতে পারবেন, যে কোনো কাউকে আপনি অপদস্থ করতে পারবেন, হয়রানি করতে পারবেন, এবং সেই সুযোগটা এই ফেসবুক মাদারচোদ এই খানকির পুতেরা করে দিয়েছে। আমি সরি টু সে, আমি এই গালি ইউজ করছি, কিন্তু আমি এই গালিটা ইউজ করতে বাধ্য হয়েছি এদেরকে নিয়ে। আমার কথা হচ্ছে, আমাদের তো টিকটক চ্যানেল আছে, আমাদের তো ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব কর্তৃপক্ষ বা টিকটক বা অন্যান্য যে সোশ্যাল সাইট প্ল্যাটফর্ম আছে, কই সেখানে তো এই ক্রাইম করার সুযোগ নেই। এই ক্রিমিনালরা তো সেখানে এই ক্রাইম করার সুযোগ পায় না। কেন পায় না? কারণ তারা সেই সিস্টেম রাখেনি বা তাদের তাদেরকে সেই ক্রাইম করার সুযোগ খুলে রাখেনি, যাতে করে তারা এই ক্রাইম করে বেড়াবে। আপনি আজ পর্যন্ত জানেন যে ইউটিউবের মধ্যে ইউটিউব একটা রাইটস অপশন আছে, সেই রাইটস খুলে আপনি এই ক্লেম করতে পারবেন। এই ক্রাইমটা আপনি কখনো ইউটিউব বা টিকটক বা অন্যান্য যেসব সাইট আছে সেখানে আপনি হতে দেখেছেন? হতে দেখেননি, শুধুমাত্র এই ফেসবুকের মধ্যে আছে। এখন আপনি তর্কের খাতিরে বলবেন, এই যে ফেসবুকটা এই ক্রিয়েটরদের যে এই স্ট্রাইকগুলো মেরে দেয়, তারা জাস্ট এই জিনিসটা দেখতে পারে যে এই পোস্টটা বা এই ভিডিওটা সেই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর সেই ভিডিওটা কবে আপলোড করেছে, সেটা আগে পিছে দেখলেই তো এটা প্রমাণিত হয়ে যায়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো, আপনি চাইলে এই ফেসবুকের যেই পোস্টটা, আমরা যেই ছবি, ভিডিও বা অডিও যেটাই আপলোড করি, যেই দিনে আপলোড করি আপনি সেই দিন বা সেই তারিখটা আপনি চাইলে একটা সিস্টেমের মাধ্যমে ওই তারিখটা আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি জাস্ট চিন্তা করেন কতটা শকিং একটা বিষয়। তো এই যে এই অপশনটা তারা যে চালু রেখেছে, এই অপশনটা চালু রাখার মাধ্যমে আমরা যে সাধারণ ইউজার, তাদের নিরাপত্তা কতটা ঝুঁকির মধ্যে পড়েছে। তো এই যে আমি এই গোটা বিষয় যে তুলে ধরলাম, আমি জানি না আমি কতটুকু গুছিয়ে এই বিষয়গুলো তুলে ধরতে পেরেছি। তো আমার এই ভিডিওটা কতগুলো মানুষের কাছে যাবে জানি না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে আমার এই ভিডিওটা যদি দেখে তারা উপলব্ধি করতে পারবে। তো ফেসবুকের উচিত এইসব পলিসি ঠিকঠাক করা। যদি না করতে পারেন, সাধারণ ইউজার যারা আছে তাদের নিরাপত্তা প্রচণ্ড হুমকির মধ্যে পড়বে।